আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমি দেখাবো, যদি আপনি নতুন আধার কার্ড করিয়ে থাকেন বা আধার কার্ডের কোনো আপডেট করে থাকেন, তাহলে তার স্ট্যাটাস কীভাবে জানতে পারবেন, আপনার আপডেট হয়েছে কি না, বা আপনি যে আধার কার্ড নতুন করেছেন সেটা হয়েছে কি না, সেটা কীভাবে চেক করবেন, সেটা এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে শুরু করি। আপনার আধারের স্ট্যাটাস জানার জন্য প্রথমে আপনার ফোন থেকে গুগলটা ওপেন করে নেবেন। তারপর সার্চ বোতামে গিয়ে লিখবেন আধার স্ট্যাটাস চেক, লিখে সার্চ করবেন। সার্চ করলেই দেখবেন আপনার সামনে প্রথম যে ওয়েবসাইটটা আসছে UIDAI বলে check Aadhaar status my Aadhaar, এই ওয়েবসাইটটাতে আপনি ক্লিক করবেন। এই ওয়েবসাইটের ডিরেক্ট লিঙ্কটা আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, আপনারা সরাসরি সেখান থেকে কিন্তু এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন। দেখুন, এটা ক্লিক করার পর আপনার সামনে নতুন একটা পেজ ওপেন হবে। তারপর এই পেজটাকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর দেখবেন একটা অপশান থাকবে check enrol and update status, এই অপশানটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন আপনার সামনে নতুন একটা পেজ ওপেন হবে। তারপর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। দেখুন এখানে আপনাকে কিছু ইনফরমেশান দিতে হবে। যেমন প্রথমেই আছে এনরোলমেন্ট আইডি। এই এনরোলমেন্ট আইডিটা কোথায় পাবেন? আর আপনাকে যে স্লিপটা দিয়েছে সেই স্লিপের বাঁ দিকের ওপরে দেখবেন একটা এনরোলমেন্ট নাম্বার বলে একটা নাম্বার লেখা আছে 14 ডিজিটের, সেই নাম্বারটা আপনি এখানে পুট করবেন। ওটা পুট করার পর একটু নিচের দিকে আসবেন, দেখুন এখানে লেখা আছে সিলেক্ট EID date, অর্থাৎ আপনি যবে আপডেটটা বলুন বা নতুন আধার কার্ডটা করেছেন সেই ডেটটা কিন্তু এখানে বসাতে হবে, যেটা আপনার অ্যাকনোলজমেন্ট স্লিপটাতে, অর্থাৎ যে আপনাকে স্লিপটা দিয়েছে সেই স্লিপটাতে কিন্তু এটা থাকবে, সেটা এখানে বসিয়ে দেবেন। প্রথমে দেখুন এই ডান দিকে ক্যালেন্ডারের মতো যে চিহ্নটা আছে সেই চিহ্নটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার সামনে একটা ক্যালেন্ডার ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি আপনার ডেটটা চুজ করে নেবেন। দেখুন ডেটটা চুজ করা হয়ে যাওয়ার পর দেখুন লেখা আছে সিলেক্ট EID time, অর্থাৎ কোন টাইমে হয়েছে সেটাও কিন্তু আপনাকে এখানে ইনপুট করতে হবে। এই সব ইনফরমেশানগুলোই কিন্তু আপনার স্লিপটাতে থাকবে। তো এখানে ঘড়ির মতো চিহ্নটাতে আপনি ক্লিক করবেন, করেই কিন্তু দেখুন আপনার সামনে অনেক অপশান চলে আসবে। এইখান থেকে আপনি এই হাওয়ার, মিনিট এবং সেকেন্ড এই তিনটে অপশানে ক্লিক করে কিন্তু আপনি আপনার যে টাইমটা সেটা কিন্তু সেট করতে পারবেন। তো এখান থেকে আপনি এইভাবে টাইমটা সেট করে নেবেন। ঘন্টা হলো, এবার হচ্ছে মিনিটটা এখান থেকে আপনি সেট করে নিতে পারবেন।
মিনিট সেট করলাম এবং সেকেন্ডটাও আপনি এখান থেকে সেট করে নিতে পারবেন। আপনার স্লিপে যেটা লেখা আছে সেই অনুসারে আপনি এটা সেট করবেন। সেট করার পর দেখুন নিচের দিকে একটা ক্যাপচার কোডের জায়গা দেওয়া রয়েছে। এই ক্যাপচার কোডটা কিন্তু যেমন আছে ঠিক সেম অ্যাজ যেমন আছে এখানে কিন্তু আপনি এখানে ইনপুট করবেন। ক্যাপচার কোড ইনপুট হয়ে যাওয়ার পর নিচে দেখুন নীল রঙের সাবমিট বলে যে অপশানটা আছে এই অপশানটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করে দেখুন সেটা একটু ওপেন হবে। ওপেন হওয়ার পর দেখুন আপনার সামনে এরকম একটা আপডেটের পুরো জায়গাটা চলে আসবে। দেখুন এখানে কি লেখা রয়েছে, রিকোয়েস্ট অ্যাকসেপ্টেড হয়ে গেছে, ভ্যালিডেশন হয়ে গেছে, পুরোই কমপ্লিট হয়ে গেছে। এবং নিচে দেখুন স্ট্যাটাস দেওয়া রয়েছে যে this enrolment is under process, please check again after a few day. অর্থাৎ এটা কিন্তু এখনও, এটা নতুন একটা আধার কার্ড কিন্তু করেছিল যেটা কিন্তু এখনও হয়নি। আর কিছুদিনের পর আবার একবার চেক করবেন, নিশ্চয়ই হয়ে যাবে। তারপর এই ওয়েবসাইট থেকেই আবার আপনার আধার কার্ডটা ডাউনলোড করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।